একটি কথা বাদ দিলে কালো আইন এমনি বাতিল হয়ে যায়, ইনসাবর্ডিনেশন। এর মধ্যে বাকিটা আপনারা মিলিয়ে দেখবেন, এখন তো নেটে সব পাওয়া যায়। চাকরি আইন 2018, Discipline and Appeal Rule 1985, এটার সাথে হুবহু মিল আছে বাকিগুলো। ইনসাবর্ডিনেশন উপদেষ্টা স্যাররা সেটা বাতিল, আমাদের সামনে কেটে বলছে এটা বাদ যাবে। এরপরে একটা নতুন অ্যাডিশন হয়েছে যা আপনারা কোনোদিন কল্পনাও করতে পারেননি। সেটা হলো আমাদের বোনেরা যারা চাকরি করেন, অনেক সময় অনেক দুশ্চরিত্র অফিসার আছে, তারা এমন ফাঁদ পেতে তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করে যে ওই বোনেরা তাদের কথাটা, অব্যক্ত বেদনাটা ডিসক্লোজ করতে পারেন না। আমরা সেই সুযোগটা টু the point আমরা কাজে লাগিয়েছি। আমরা বলেছি যদি কোনো মহিলা সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা হয় অথবা অভিযোগ গঠিত হয়, অবশ্যই সেই তদন্ত কমিটিতে বা কমিশনে একজন মহিলা কর্মকর্তা থাকতে হবে। এবং উপদেষ্টা মহোদয়গণ আমাদের এই রেশনাল ডিমান্ড দেন নোট করেছেন এবং সেটাই কার্যকর করেছেন। কালো আইন বাতিলের গেজেট নোটিফিকেশন যখন আপনাদের কাছে আসবে, আপনার নোটিফিকেশনটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার ভাইরা আমাদের বলার আগেই কি কাজটা করে এসেছে। বোনেরা সেদিন বলবে যে বাদিউল কবির ভাই, তার টিম আমাদের অজান্তেই আমাদের জন্য একটা গ্রেট দান করেছে।
বাদিউল ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সারা বাংলার কর্মচারী, বাদিউল ভাই, এগিয়ে চলো।
লড়াই করো। আমরা আছি তোমার সাথে।